ভোটের পরেও রাজনৈতিক উত্তাপ এখনো অব্যাহত বর্ধমান শহর জুড়ে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই লোকসভা নির্বাচনের ফল প্রকাশ। তার মধ্যেই সকালে প্রাতভ্রমণ করতে বেরিয়ে পড়লেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। সেদিন সকালে প্রথমে বর্ধমান শহরের টাউন হল ময়দানে তিনি প্রাতভ্রমণ করলেন, পরে টাউন হল ময়দানে ক্রিকেট খেললেন এবং ব্যাট করলেন। প্রথম প্রথম চার ছয় মারলেন, তারপরেই বোল্ড আউট হয়ে যান তিনি। তারপর তিনি সেখান থেকে বেরিয়ে সোজা চলে আসেন বর্ধমান শহরের বাদামতলা এলাকায় চৌধুরী মার্কেটের সামনে। সেখানে চায় পে চর্চায় মিলিত হয়ে সাংবাদিক সম্মেলনে কি বললেন আমরা শুনে নেব। আজকের সমগ্র কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ, তাছাড়া উপস্থিত ছিলেন দু নম্বর নগর মণ্ডলের সভাপতি দিবেন্দু চক্রবর্তী সহ সুধীর রঞ্জন সাউ এবং অন্যান্য কর্মী সমর্থকরা। সোয়াদ আবু জাফরের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, T V সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী ছয়ই জুন বৃহস্পতিবার এবং আটই জুন শনিবার সকাল নটা থেকে একটা পর্যন্ত পনেরো বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, চারশো ষাট বাই চারশো দশ হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number nine zero seven three nine one one two one seven এবং six two eight nine five five three six six seven.
দোলে শিখে তানে না রেখে।